নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ মঙ্গলবার। আজ পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে, আগামী দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা আছে কি নেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, তার সাথে বাংলাদেশেও কোনো বৃষ্টির পূর্বাভাস আগামী দিনগুলোতে থাকছে নাকি থাকছে না, সেটি কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হবে, পাশাপাশি কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা পশ্চিমবঙ্গের কোন জেলাগুলিতে থাকবে, সব কিন্তু আমরা এই ভিডিওর ডিটেলসে আমরা জানবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো প্রথমে জেনে নিচ্ছি যে কোনো নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নাকি আগামী 7 দিনের ভেতরে। আগামী 7 দিনের ভেতরে বঙ্গোপসাগরটা আপনারা লক্ষ্য রাখবেন, কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে নাকি সেটি আমরা দেখে নেব। তো 14ই অক্টোবর কোনো কিন্তু নিম্নচাপ বঙ্গোপসাগরে নেই এবং ঘূর্ণাবর্তও কোনো নেই বঙ্গোপসাগরে। আপনারা পরিষ্কার আবহাওয়া দেখতে পাচ্ছেন, বঙ্গোপসাগরের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এই শ্রীলঙ্কার কাছাকাছি একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে। এর প্রভাবে কিন্তু কোনো বৃষ্টিপাত বা ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তো আমরা চলে যাচ্ছি বুধবার 15ই অক্টোবর। দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে যে নিম্নচাপ কোনো তৈরি হওয়ার সম্ভাবনা যদি হয়, এরকম জায়গায় একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেটি কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। তো আমরা দেখে নিই তো কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি বঙ্গোপসাগরে। আমরা 17ই অক্টোবর চলে যাব। 17ই অক্টোবর কোনো কিন্তু নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা শনিবার চলে যাচ্ছি 18ই অক্টোবর। 18ই অক্টোবর কোনো নিম্নচাপ নেই। রবিবার 19শে অক্টোবর, 19শে অক্টোবর আরব সাগরের দিকে একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হতে পারে, কিন্তু বঙ্গোপসাগরের দিকটা পরিষ্কার হয়ে রয়েছে। সোমবার 20 অক্টোবর, দীপাবলির দিন চলে গেছি, দীপাবলির দিনও কিন্তু কোনো নিম্নচাপ নেই। এবং মঙ্গলবার চলে যাচ্ছে আমরা বুধবার 22শে অক্টোবর পর্যন্ত আমরা দেখে নিলাম, কোনো কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না। তো দীপাবলির দিন বৃষ্টিপাত হবে নাকি হবে না সেটাই আমরা জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলে যাচ্ছে আমার মেঘমালাতে। তো দীপাবলির দিন কিন্তু বৃষ্টিপাত হবে বেশ কয়েকটি জেলাতে, বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এখানে রবিবার, সোমবার মানে 19শে অক্টোবর এবং 20 অক্টোবর, 20 অক্টোবর দীপাবলির দিন হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখে নিচ্ছি যে রবিবার 19শে অক্টোবর থেকে বৃষ্টিপাত হতে পারে। 19শে অক্টোবর দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকার সঙ্গে হালকা বৃষ্টিপাত দু একটি জায়গায় হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটাই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বাকি যে ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে না, আংশিক মেঘলা আকাশ হতে পারে।
রবিবার দিন 19 তারিখ। কিন্তু সোমবার দীপাবলির দিন আমরা দেখে নেব যে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আছে কি নেই। তো সকাল থেকে আমরা দেখে নেব। সকালে ভোরের দিকে আমরা যাচ্ছি, ভোরের দিকে আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন আপনারা। এবং সকাল 10টা থেকে 11টার দিকে যদি আমরা যাই, আংশিক মেঘলা আকাশের সাথে হালকা বৃষ্টিপাত পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে হবে। দুপুরের দিকে গেলে হালকা বৃষ্টিপাত পূর্ব মেদিনীপুর, কলকাতা, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রবিবার বিকেলে থাকছে। রাতের দিকে যদি আমরা যাই, রাতের দিকে আংশিক মেঘলা আকাশ থাকছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এবং দীপাবলির পরের দিন যদি আমরা দেখি, দীপাবলির পরের দিনও হালকা বৃষ্টিপাত পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশ হবে, বাকি জেলাগুলিতে পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তো তাপমাত্রা কেমন থাকবে এবার আমরা জেনে নেবো। তো আজ মঙ্গলবার কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজ মঙ্গলবার সারাদিন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশেও কোনো বৃষ্টিপাত হবে না এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু আজ সারাদিনে নেই। দেখতে পাচ্ছেন আপনারা, সারাদিন থেকে সারা রাত পর্যন্ত কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সকালের দিকে কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এখানে আমরা চলে যাচ্ছি তাপমাত্রাতে, সরাসরি চলে যাবো এবার তাপমাত্রায়। তাপমাত্রা কেমন হেরফের হতে পারে সেদিকে আমরা চলে যাবো। তো সকালে তাপমাত্রা আমরা দেখব। সকাল সকাল 6টার সময় তাপমাত্রা আপনারা দেখতে পাচ্ছেন, বেশিরভাগ তাপমাত্রা সকাল 6টার দিকে রয়েছে। কিছু জেলায় হচ্ছে 22 ডিগ্রি সেলসিয়াস, কিছু জেলায় 24 ডিগ্রি। তো আজ মঙ্গলবার সকালের কলকাতায় তাপমাত্রা 24 ডিগ্রি থাকার সম্ভাবনা ছিল এবং চন্দননগরে 23, আরামবাগে 22, কোলাঘাটে 23, 24, হলদিয়ায় এবং খড়গপুরে 23, বর্ধমানে 22, শান্তিপুরে 22, দুর্গাপুরে 23, বাঁকুড়াতে 22, পুরুলিয়াতে 21, কাটোয়াতে 22, সিউড়িতে 22, নদিয়াতে প্রায় 22 ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদেও একই রকম 22 ডিগ্রি সেলসিয়াস, মালদাতে 22, দক্ষিণ দিনাজপুরে 21, উত্তর দিনাজপুরে 21, শিলিগুড়িতে 20, দার্জিলিংয়ে 21 এবং জলপাইগুড়িতে 21, আলিপুরদুয়ারে 23, কোচবিহারে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুরে 21 ডিগ্রি, কালাই 21 ডিগ্রি, ময়মনসিংহে 23 ডিগ্রি, সিলেটে 24 ডিগ্রি, ঢাকাতে 23, কুমিল্লাতে 23, বরিশালে 24, খুলনাতে 22, কলাপাড়াতে 23, মহেশখালীতে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। মেহেরপুরে 22 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে সকালের দিকে। এবং এই তাপমাত্রাটা বুধবার সকালে বাড়ছে নাকি কমছে সেটি আমরা দেখে নেব। তো এই তাপমাত্রাটা একই রকম থাকছে, দেখতেই পাচ্ছেন আপনারা, কিছুটা হয়তো কমেছে। আর একটু জুম করে দেখিয়ে দেবো আপনাদের পশ্চিমবঙ্গের যে জেলাগুলি রয়েছে।
মানে মঙ্গলবার ছিল পুরুলিয়াতে 21 ডিগ্রি, এখানে কিন্তু 20 ডিগ্রি হয়েছে, 1 ডিগ্রি কমেছে। বাঁকুড়ায় ছিল 22 ডিগ্রি, এখানে কিন্তু 1 ডিগ্রি কমেছে, 21 ডিগ্রি হয়েছে। এবং বর্ধমানে ছিল মঙ্গলবার, বর্ধমানে দেখাচ্ছিল যে 22 ডিগ্রি সেলসিয়াস, এখানে কিন্তু 21 ডিগ্রি হয়েছে। মানে মঙ্গলবার কিছুটা তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং আমরা বৃহস্পতিবার চলে যাব, বুধবার কমবে এবং বৃহস্পতিবার চলে যাচ্ছি আমরা। বৃহস্পতিবার কি আরও কমছে সেটি আমরা দেখে নেব। তো বৃহস্পতিবার কিন্তু আরও তাপমাত্রা কমে যাচ্ছে, আরও 1 ডিগ্রি তাপমাত্রা কমে যাচ্ছে। দেখতে পাচ্ছেন পুরুলিয়াতে 18 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, বাঁকুড়াতে 20 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে 20 ডিগ্রি সেলসিয়াস, মানে 22 ডিগ্রি সেলসিয়াস মঙ্গলবার ছিল, বৃহস্পতিবার সেটা 20 ডিগ্রিতে নেমে যাচ্ছে। কলকাতায় 21 ডিগ্রি সেলসিয়াস, কোলাঘাটে 20, আরামবাগে 19, চন্দননগরে 20, শান্তিপুরে 20, কাটোয়াতে 20, সিউড়িতে 20, এরকম কিন্তু থাকতে চলেছে। এবং উপকূলবর্তী অঞ্চলগুলিতে যেমন দক্ষিণ 24 পরগনা 23 ডিগ্রি, উত্তর 24 পরগনাতেও 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবার চলে যাবো, শুক্রবার কি আরও তাপমাত্রা কমবে সকালে সেটি আমরা দেখে নেব। শুক্রবার কিন্তু একরকম তাপমাত্রা থাকছে 20 ডিগ্রি সেলসিয়াস। এবং শনিবার চলে যাচ্ছে আমরা সকালে, শনিবার একই রকম পরিস্থিতি থাকছে, 20 থেকে 21 ডিগ্রির মধ্যে কিন্তু তাপমাত্রা থাকছে। রবিবার 19শে অক্টোবর চলে যাচ্ছি আমরা, 19শে অক্টোবর আবার একটু গরম মানে বাড়ছে আমরা দেখতে পাচ্ছি, 23 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, মানে কিন্তু একটু শীত বুধবার এবং বৃহস্পতিবার থাকার সম্ভাবনা রয়েছে। সকালের দিকে একটু বেশি শীত অনুভূত হতে পারে বুধবার সকালে এবং বৃহস্পতিবার সকালে। তারপরে কিন্তু আবার কিছুটা তাপমাত্রা বাড়বে, কারণ বৃষ্টিপাত উপকূলবর্তী অঞ্চলগুলিতে বৃষ্টিপাত হবে, এর কারণে কিন্তু তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।